সাদা মিষ্টি চিনির কালো তিক্ত ইতিহাস। চিনি আজ আমাদের প্রতিদিনের জীবনে একটি সাধারণ উপাদান। চায়ের কাপ থেকে শুরু করে মিষ্টির দোকান সবখানেই চিনি। কিন্তু কখনো ভেবেছেন এই মিষ্টি স্বাদের পেছনে রয়েছে রক্ত, ঘাম আর ইতিহাসের ভয়ঙ্কর অধ্যায়? চলুন আজ জানি সেই কাহিনী, যেখানে চিনির লোভ বদলে দিয়েছিল পৃথিবীর মানচিত্র। অতি প্রাচীনকালে আখ চাষ প্রথম শুরু হয় নিউগিনিতে। সেখান থেকে আখ ছড়িয়ে পড়ে ফিলিপিন্স, ভারত ও ইন্দোনেশিয়ায়। সে যাই হোক, চিনি প্রথম তৈরি হয় ভারতেই। পরে মূলত ইসলাম ও তাদের সাম্রাজ্য এবং বাণিজ্যের মাধ্যমে চিনি ছড়িয়ে পড়ে মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও ইউরোপে। শুরুটা হলো ক্রুসাইড সময়। এগারোশো সালের দিকে ক্রুসেডার উইলিয়ামস অফ টাইরের জেরুজালেমে এসে দেখলেন লবণের মতো সাদা এক ধরনের পাউডার পাওয়া যাচ্ছে। তবে এর স্বাদ ছিল সম্পূর্ণ আলাদা, মধুর মতো মিষ্টি। হ্যাঁ, এটাই ছিল চিনি। কিন্তু সে সময় চিনির দাম ছিল আকাশ ছোঁয়া। চিনির উৎপাদন ছিল অমানসিক পরিশ্রম সাধ্য এবং কোনো স্বাধীন মানুষ এই শ্রম স্বেচ্ছায় করত না। ফলে আখ চাষ ও চিনি উৎপাদনের জন্য আফ্রিকা থেকে ধরে আনা হতো ক্রীতদাসদের। যখন ক্রুসেডাররা জেরুজালেম এবং ভূমধ্যসাগরীয় অঞ্চল জয় করল, তারা চিনির স্বাদে অভ্যস্ত হয়ে গেল। ইউরোপের রাজপরিবার ও ধনীরা চিনিকে দেখত সম্পদের প্রতীক হিসেবে। মধ্যযুগের রাজারা চিনির জন্য হাজার হাজার পাউন্ড খরচ করতেন। এমনকি অতিরিক্ত চিনি খাওয়ার কারণে ইংল্যান্ডের রানীর প্রথম এলিজাবেথের সব দাঁত হয়ে গিয়েছিল কালো। এই কালো দাঁতই তখন আভিজাত্যের প্রতীক হয়ে দাঁড়ায়। মধ্যবিত্তরা নিজেদের দাঁতে ইচ্ছাকৃতভাবে কালো রং করত, যাতে সবাই ভাবে তারা প্রচুর চিনি খেতে পারে। কিন্তু ইউরোপের অভিজাত্যের এই লাক্সারি মেটানোর জন্য ইউরোপের নিজস্ব উৎপাদন যথেষ্ট ছিল না। তখন পর্তুগিজরা আটলান্টিক পেরিয়ে মদেরায়, ক্যানারি আইল্যান্ডস ও পরবর্তীতে আমেরিকার ক্যারিবিয়ান দ্বীপগুলোতে আখ চাষ শুরু করলো। এই চিনি শিল্প গড়ে তুলতে শুরু হলো ইতিহাসের সবচেয়ে নির্মম দাস ব্যবসা। ক্যারিবিয়ান দ্বীপগুলোতে হাজার হাজার আফ্রিকান দাসকে আনা হলো। তাদের অমানসিক পরিশ্রমের বিনিময়ে ইউরোপের রাজারানীরা চিনির স্বাদ উপভোগ করলেন। ষোলোশো থেকে আঠারো সালের মধ্যে চিনির চাহিদা এতটাই বেড়ে গেল যে প্রতি বছর লাখ লাখ আফ্রিকানকে ধরে এনে বিক্রি করা হতো ক্যারিবিয়ান দ্বীপে ও আমেরিকায়। তাদের দিয়ে আখ চাষ করানো হতো। সূর্যের তীব্র তাপে তারা দিনের পর দিন পরিশ্রম দিত, বিনিময়ে পেত শুধুমাত্র বেঁচে থাকার মতো খাবার। চিনির বাজার থেকে আসা বিপুল পরিমাণ টাকা দিয়ে ইউরোপের দেশগুলো সামরিক শক্তি বাড়ালো, সাম্রাজ্য বিস্তার করলো এবং নতুন নতুন উপনিবেশ গড়ে তুলল। আজ আমরা যে চিনিকে মিষ্টি হিসেবে দেখি, সেটা আসলে একসময় ছিল দাসপ্রথা, যুদ্ধ ও শোষণের প্রতীক। চিনির লোভ বদলে দিয়েছিল ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকার ইতিহাস। কিন্তু চিনির এই ইতিহাস কি শেষ, নাকি আজও কোনো না কোনোভাবে তা চালু আছে? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হয়তো অনেকে জানতে পারবে ইতিহাসের অজানা অধ্যায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।